হ্যালো স্টুডেন্টস, আজকে আমি হঠাৎ করে আমি একটা গ্রুপে, বিভিন্ন গ্রুপে জয়েন করেছি। তো সেই গ্রুপে হঠাৎ করে আমি দেখছি যে এই যে লেখা আছে hi I need a graphic designer urgent, ঠিক আছে। আমি এনাকে মেসেজ করি বা এনাকে অ্যাপ্রোচ করি যে I can help, okay. তারপর এই ক্লায়েন্টটা সঙ্গে সঙ্গে বলে thanks closed, মানে আমি এর সাথে কথা বলার পরে এই গ্রুপে জানিয়ে দেয় যে ডিল ক্লোজ, মানে আমার সাথে ফাইনালাইজ হয়ে গেছে। চলুন তাহলে দেখা যাক ঝটপট কিভাবে আমি এই ক্লায়েন্টটা ক্লোজ করলাম। দেখুন, এনার এখানে রিকোয়ারমেন্ট ছিল যে এনার খুব ফাস্ট একটা graphic design লাগবে, একটা পোস্ট লাগবে, ঠিক আছে। আমি ঝটপট করে প্রাইস, আমি জাস্ট এটা এক্সাম্পল পারপাস বা আমি মানে এক্সপেরিমেন্ট পারপাস আপনাদের ভিডিও করার জন্য আমি কথা বলেছিলাম, আদারওয়াইজ আমার ফ্রিল্যান্সিংয়ের সেরকম কোনো দরকার হয় না, আমি স্টুডেন্টদের কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 250 টাকা আমি প্রাইস দিয়েছি শুধুমাত্র সিঙ্গেল পোস্টের জন্য। ওকে, আমি ক্যানভা দিয়ে বানাবো পোস্ট, এটা শিওর। এখানে সব কিছু দিয়ে দিয়েছে, ডিটেলস, ফটো ইত্যাদি ইত্যাদি সব কিছু দিয়ে দিয়েছে। ওকে, তো এখান থেকে আমার সমস্ত কিছু শুরু হয়েছে, আমি সাইজ কত, তারপরে কি কি লাগবে ইত্যাদি ইত্যাদি সব কিছু দিয়ে দিয়েছে। এটা হচ্ছে গুজরাটি ভাষাতে। ওকে, আমি এখানে ট্রান্সলেট করে নিয়েছি, সব কিছু আমি বুঝতে পেরেছি, সাইজও দিয়ে দিয়েছে এবং বলেছে যে পরে এটাতে কিন্তু একটা ফ্লায়ারও লাগবে, সব ফটো। তো চলুন দেখা যাক কিভাবে আমি এটাকে কমপ্লিট করেছি।
ওকে, আমি চলে এসেছি আমার ডেস্কটপে, ঠিক আছে। এখন এখানে এসে আমি দেখতে পেরেছি যে ওখানে 1080 বাই 1080 একটা ডিজাইন লাগবে। আমি ক্যানভাতে ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পর এখানে কাস্টম সাইজে চলে গিয়ে 1080 বাই 1080 এখানে দিয়ে এখানে কী করবো, ক্রিয়েট নিউ ডিজাইন ক্লিক করব। এখন আমি ওই যে টেক্সটটা দেওয়া হয়েছিল, এই টোটাল টেক্সটটা আমাকে কি করতে হবে, আমাকে এখানে দিতে হবে, মানে এই টেক্সটটা দিয়ে আমাকে একটা পোস্ট আমাকে বানাতে হবে। সো আমি দেখতে চাইছি যে অ্যাকচুয়ালি এটা কিভাবে তৈরি করা সম্ভব। আমার কাছে কিন্তু ফটোও দেওয়া আছে। আমি কি করব, এখানে আপলোডের মধ্যে গিয়ে আপলোড ফাইলসে গিয়ে আমি এখান থেকে এই ফটোগুলো, যতগুলো ফটো দেওয়া হয়েছিল এই ফটোগুলোকে আমি এখানে আপলোড করে নিচ্ছি। এবং এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি হোয়াটসঅ্যাপ থেকে যেটা লোগোগুলো দেওয়া হয়েছিল সেটাও আমি ডাউনলোড করে নিচ্ছি। ওকে, দেখুন অলরেডি আমি কিন্তু এখানে লোগো আপলোড করে নিয়েছি, ঠিক আছে। আমি চেষ্টা করব এই লোগোর সাথে কালার মেনটেন করে ডিজাইনগুলো তৈরি করার। বাট ডিজাইন তৈরি করার আগে আমাকে যেটা লক্ষ্য রাখতে হবে যে ফটোগুলোর কোয়ালিটি সব কিছু ঠিকঠাক আছে কিনা, এগুলো আমাকে কিন্তু দেখতে হবে। প্রথম যেটা আমি এটাকে ইউজ করব বা এটাকে একবার দেখবো যে এটা সত্যি ভালো লাগছে কিনা। দেখুন এটা আমি দেখতে পাচ্ছি যে কি প্রোগ্রাম, এখানে লোগোটাও দেখা যাচ্ছে, এখানে কিছু একটা ডোনেট করা হচ্ছে এবং আমি দেখে নেব এখানে মেডিকেল কলেজ Kalol at TA special nutrition kit distribution programme. Okay, এটা কিন্তু টোটাল মেইন যে ইভেন্ট আছে এই ইভেন্টের এটা নাম বা এই related event, okay, organise by এত এত ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু আলাদা আলাদা ব্যাপার। আমাকে কিন্তু ইংরেজি টেক্সট ইউজ করলে হবে না, আমাকে এই গুজরাটি টেক্সটটা কিন্তু ইউজ করতে হবে। আমি এখান থেকে কপি করে নিচ্ছি, নেওয়ার পর আমি নিচে একটা পেজে আপাতত এখানে পেস্ট করে রাখছি। দেখুন পেস্ট করে রেখেছি এখানে। এখন এটাকে আমি কি করব, এখানে আমি সার্চ করব গুজরাটি। গুজরাটি নামের কিন্তু কোনো ল্যাঙ্গুয়েজ আমার কাছে নেই। তাহলে আমি কি করব, এখান থেকে আমি ফন্ট চুজ করতে করতে যাব, ঠিক আছে? কিংবা আমি একটা কাজ করতে পারি, আমি এখান থেকে সুন্দর গুজরাটি ফন্ট ডাউনলোড করতে পারি। ডাউনলোড গুজরাটি ফন্ট, ওকে, দেখুন ডাউনলোড ফ্রি গুজরাটি ফন্ট। দেখা যাক এই ওয়েবসাইটে কি কি আছে। প্রচুর প্রচুর ফন্ট রয়েছে, আমি জানি না, I don't know যে কেমন লাগবে দেখতে। আমি আরেকটা ওয়েবসাইটে চলে যাব। ইউনিকোড সমস্ত কিছু আছে। অবন্তিকা গুজরাটি ফন্ট ক্লিক করলাম, দেখি এটা এরকম লাগবে দেখতে, বাট আমার একটু বোল্ড টাইপের লাগবে। এটা এরকম লাগবে দেখতে, এটা এরকম লাগবে দেখতে। এনিওয়ে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি। ওকে, আমার কাজ হবে এখন একটা ফন্ট আপলোড করে নেওয়া। ওকে, তাহলে আমি টেক্সটে চলে যাব, এখান থেকে অ্যাড your brand font, এখান থেকে এডিট করব। এডিট করার পরে ফন্টের মধ্যে গিয়ে অ্যাড নিউ এবং আপলোড এ ফন্ট, চুজ ফাইল করব। এখান থেকে এই ফন্টটাকে ওপেন করে দেব, লোড এনিওয়ে। দেখুন এখানে লেখা আছে LMG অরুণ। ওকে, তাহলে আমি সব ক্লোজ করে দেবো। দেওয়ার পরে এটাতে সিলেক্ট করে এখান থেকে আমি সার্চ করব LMG, চলে আসার কথা, চলে এসছে। আমি এটাতে ক্লিক করব, দেখুন ফন্টটা কিন্তু মোটামুটি চেঞ্জ হয়ে গেছে। ভালো করে দেখুন। একটা জিনিস আমি যেটা বুঝতে পারছি না সেটা হচ্ছে এখানে বোল্ড কোনো কাজ করছে না, তার মানে আমার এখানে কোনো রকম গন্ডগোল আছে। আমাকে এটা কিন্তু বুঝতে হবে যে এই ভাষাটা বা এই ল্যাঙ্গুয়েজটা, এই ফন্টটা আমাকে কিন্তু বোল্ড খুঁজতে হবে। তাহলে আমি আরেকবার ব্যাক করব। ওকে, এটা কিন্তু কাজ করেছে খুব সুন্দরভাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে বোল্ড অক্ষর কিন্তু চলে এসেছে। I don't know গুজরাটিতে কি লেখা, বাট আমি শিওর এই লেখাটাই লেখা আছে এখানে। ওকে, আমাকে এটা কিন্তু হেডিং বানাতে হবে বা টোটালটাই এখানে পেস্ট করে সুন্দর করে সাজিয়ে লিখতে হবে। লাইন স্পেসিংটাকে আমি একটু সামান্য কমিয়ে দিচ্ছি, সামান্য বেশি না, লেটার স্পেসিংকেও সামান্য একটু কমিয়ে দিচ্ছি।
ওকে, এই হচ্ছে টোটাল আমার লেখা। এখন আমি চলে আসি উপরে। এই উপরে আমি এই ফটোটাকে কিভাবে সেভ করতে পারি সেটা আমাকে দেখতে হবে। এই পাশের এই লোকটাকে আমি কেটে দেব। মেইন ফোকাস হচ্ছে আমার এই পোর্শনটুকু। ওকে, এই পোর্শনটুকু। তাহলে আমাকে এখানে মেইন ফোকাস আমাকে রাখতে হবে। তাহলে আমি এই জায়গাটাও কাটতে পারি, কারণ এখান থেকে মেইন পোর্শনটা এই পর্যন্ত। তাহলে আমি এটাকে কি করতে পারি, এই রকমভাবে কেটে এটার ভিজুয়ালটাকে সুন্দরভাবে আমি এইভাবে বড় করে দিতে পারি। দেখুন নিচের দিকে আমি অন্য একটা স্টাইল করব, সেটা আমি একটুখানি পরে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে দেখুন। এখন আমি যেটা করব, এখান থেকে আমি এটাকে এক্সপ্যান্ড করব একটুখানি এইরকমভাবে। ফলে কি হবে, সমানভাবে এই মাপটা কিন্তু চলে আসবে। দেখুন চলে এসছে, এই পর্যন্ত চলে আসলো। এখন এটাকে আমি কি করব, এই পর্যন্ত কেটে দেব, এখান থেকে এই পর্যন্ত কেটে দেব। ওকে, দেওয়ার পর নিচে আমার পোর্শন, নিচে আমি সর্বপ্রথম যে লোগোটা আছে এই লোগোটাকে আমি আপলোড করব। আপলোডের মধ্যে গিয়ে দেখুন অলরেডি লোগো আপলোড করা আছে, এটাকে আমি এখানে নিয়ে চলে আসি। দেখুন এটা হচ্ছে আমার লোগো, আমি এখানে রাখতে চাইছি। ভালো করে দেখুন, যখন গ্রাফিক্সের কাজ করবেন তখন একটা জিনিস মাথায় রাখবেন, কোনটা আপনার প্রাইমারি এলিমেন্ট, কোনটা আপনার সেকেন্ডারি এলিমেন্ট, সেটা কিন্তু, বা কোন এলিমেন্টের প্রায়োরিটিটা সবচেয়ে বেশি সেটাও কিন্তু খুব বোঝাটা খুবই জরুরি, ঠিক আছে। আমি এখানে কি করব, আমি এখানে এই যে ব্র্যান্ডের যে কালারটা আছে এই কালারেরই ব্যাকগ্রাউন্ড কালারটা করে দেবো। ক্লিক করার পর আমি এখান থেকে কি করব, এই কালারটাকে সিলেক্ট করলাম। ফলে এই যে কালারটা এখানে মিশে গেল। মিশে যাওয়ার পর আমি একটা কাজ করব, এখানে একটা শ্যাডো নিয়ে আসবো। এলিমেন্টের মধ্যে যাব, যাওয়ার পরে আমি এখানে লিখবো শ্যাডো। শ্যাডো লিখে গ্রাফিক্সের মধ্যে চলে আসবো। আসার পরে আমার কাছে অনেক ধরনের শ্যাডো থাকবে, বাট আমি এখন যে শ্যাডোটা ইউজ করবো সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোন শ্যাডোটা আপনারা এই রকম পরিস্থিতিতে ইউজ করবেন। ওকে, তাহলে আমি ইউজ করব অ্যাকচুয়ালি যেটা, সেটা হচ্ছে মেবি ওপরের দিকেই থাকবে। ওকে, এই শ্যাডোটা, এই ধরনের শ্যাডোগুলো আমি ইউজ করবো এখানে, কারণ আমি চাইছি এখান থেকে একটা গ্র্যাডিয়েন্ট শেড ওপরের দিকে চলে যাবে। এইরকমভাবে আমি বাড়িয়ে দেবো। ওকে, দেখুন বাড়িয়ে দেওয়ার পরে কি হলো, এই যে কালারটা এখানে ফেড হলো, বাট আসল জায়গাটা কিন্তু সমস্ত কিছু দেখা যাচ্ছে, এবং আমি এখানে যা কিছুই প্লেস করাবো না কেন সমস্ত কিছু কিন্তু ভিজিবল থাকবে খুব সুন্দরভাবে, যেটাকে আমরা বলি কালার কন্ট্রাস্ট। আমি এটার এডিটিংয়ে যাব, এডিট অপশানে যাব, যাওয়ার পর আমি এটা ডুওটোনে চলে যাব। ডুওটোনে গিয়ে যে কোনো একটা প্রিসেট সিলেক্ট করার পরে দুটো কালারকেই আমি কি করব, এখান থেকে নিয়ে এই কালারটাকে সিলেক্ট করে দেবো।
দুটো কালারই এই কালার। দেখুন করার ফলে কি হয়েছে, আমার এই যে জায়গাটা, এই জায়গাটা খুব সুন্দরভাবে এখানে মিক্সিং হয়ে গেছে। দেখুন আমি যদি এখন আপনাদের বড় করে দেখাই, দেখুন এই যে নিচের এই পোর্শনটা আমি চেয়েছি এই রকম একটা লুক আসুক। ওকে, আসার পর এখন যেটা আমরা করব, এখানে আমরা টেক্সটগুলোকে দিতে পারি এবং এই লোগোটার একটা প্লেসমেন্ট আমাদেরকে খুঁজতে হবে খুব সুন্দরভাবে। তা লোগোটা আমরা কি করতে পারি, লোগোটা এখানেও প্লেস করাতে পারি। ওকে, এবং যেহেতু লোগোটা এখানে দেখা যাচ্ছে, লোগোটা মিডিলেও প্লেস করানো যেতে পারে। লোগো কোথায় কোথায় প্লেস করানো যায় এটা একটা বড় প্রশ্ন। লোগো আপনি লেফটে ইউজ করতে পারেন, মিডিলে ইউজ করতে পারেন এবং রাইটে ইউজ করতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি নিচের দিকেও ইউজ করা যায়। যেহেতু আমাদের চোখ বাঁ দিক থেকে ডান দিকে পড়তে সবচাইতে বেশি কমফোর্টেবল ফিল করে, তাই আমরা কি করব, ইম্পর্টেন্ট জিনিসগুলো এই ওপরের দিকেই আমরা প্লেস করাবো। তাহলে আমি চলে যাচ্ছি, লোগোটাকে আমরা কি করব, সোজা টেনে ওপরে নিয়ে যাব, এখানে নিয়ে যাচ্ছি। এবং এটাতে কি করতে হয় না করতে হয় সেটা আমি পরে দেখে নেব, বাট আগে আমরা এখানে প্লেস করিয়ে রাখছি। যে টেক্সটটা এখানে আছে এটাকে আমরা কি করব, কপি করব, এখানে এসে পেস্ট করে দেবো, পেস্ট। দেখুন এর কালারটা দেখুন, এই ব্লু কালার, এটাকে বলা হয় কুল কালার, ঠিক আছে। আর কালারের দু ধরনের ভাগ হয়, এছাড়াও আরও অন্যান্য ক্যাটাগরিতে ভাগ আছে, বাট ওয়ার্ম এবং কুল, এই ওয়ার্ম আর কুলের মধ্যে পার্থক্য আছে। তো এই কালারটা হচ্ছে কুল কালার। কুল কালারের এগেনস্টে আমি একটা নিউট্রাল কালার ইউজ করছি, যেটা হচ্ছে সাদা। দেখুন কত সুন্দর কন্ট্রাস্ট দিচ্ছে এখানে। ওকে, দেখুন কন্ট্রাস্ট দিচ্ছে। আর একটা জিনিস আমি করব কি, এই লোগোটাকে এখানে একবার ইউজ করে দেখবো এবং আর একটা ভার্সানে এই নিচের দিকেও ইউজ করে দেখবো যে কোনটা কেমন লাগে। তাহলে আমি প্রথমে এইটা যেহেতু এখানে ইউজ করেছি, আমি চাইছি এখানে একটা রেক্ট্যাঙ্গেল টাইপের কোনো কিছু এনে, শেপ এনে তার মধ্যে আমি ইউজ করব। ওকে, তাহলে আমি কি করব, এখান থেকে সোজা শেপসের মধ্যে চলে যাব, যাওয়ার পর একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে চলে আসবো। রেক্ট্যাঙ্গেল নিয়ে আসার পরে এটাকে আমি কি করব, সাদা সাদা, দেখুন সাদা, ছোট করছি এবং এই লোগোটাকে এখানে নিয়ে আসবো। বাট এখানে পজিশনে গিয়ে আমি কি করব, এটাকে ফ্রন্টে নিয়ে চলে আসবো, ফরওয়ার্ড। দেখুন এখানে চলে এসেছে ফরওয়ার্ডে। আর এটাকে আমি কি করব, এটাকে আমি ওপরের দিকে আর নিচের দিকে আর একটুখানি বাড়িয়ে দিচ্ছি এবং কর্নার রাউন্ডিংটাকে সামান্য একটু রাউন্ড করে দিচ্ছি। দেখুন রাউন্ড করে দিয়েছি। দেওয়ার ফলে কি হয়েছে, এখানে কিন্তু একটা সুন্দর ব্যাকগ্রাউন্ডের সাথে আমার লোগোটা আমি ভিজুয়াল করাতে পেরেছি এই জায়গাতে। দেখুন এই জায়গাতে। ওকে, এটাকে আমি আরেকটুখানি ছোট করছি।
করার পর এটাকে একদম মিডিল বরাবর করবো। দেখুন অ্যালাইনমেন্ট খুব সুন্দরভাবে আমি মেনটেন করে দিয়েছি এখানে। এটা গেল আমার একটা পোস্ট দিয়ে একটা স্টাইল। আমি চাইছি আরও আর একটা স্টাইল আমি তৈরি করি এবং ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল তৈরি করি। আমি যখন ছোট করলাম শেপটা, তখন দেখলাম কর্নার রাউন্ডটা একটু বেড়ে গেছে, তাহলে আমি এটাকে একটু সামান্য কম করে দেবো এরকম। ওকে, আর এটাতে একটু বেটার কন্ট্রাস্ট দেওয়ার জন্যে আমি এর নিচে একটা শ্যাডো দিয়ে দেবো। গ্রাফিক্সের মধ্যে যাব, যাওয়ার পরে এই রেক্ট্যাঙ্গেল টাইপের এই শ্যাডোটাকে আমি ইউজ করব। দেখুন কত সুন্দরভাবে ক্যানভা দিয়ে আপনি সমস্ত কিছু করতে পারবেন। এই শ্যাডোটা কিন্তু ছোট লাগছে। ওকে, এটাকে আমি যদি পজিশনে গিয়ে ব্যাকওয়ার্ডে পাঠাই, দেখুন এটার সাথে এটাকে আমি সিলেক্ট করার পরে গ্রুপ করে দিলাম, তাহলে শ্যাডো সহ আমার কিন্তু একটা এখানে গ্রুপিং তৈরি হয়ে গেল। এই ফটোটাকে আমি কি করব, এই ফটোটাকে একটু এডিটে যাব, যাওয়ার পরে একটুখানি জাস্ট অ্যাডজাস্ট করব ব্রাইটনেস, কন্ট্রাস্ট এইসব বিষয়গুলো, ঠিক আছে। আমি কি করছি, একটুখানি কন্ট্রাস্টটাকে বাড়িয়ে দিচ্ছি, দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। হাইলাইটসটাকে সামান্য একটু বাড়িয়ে কমিয়ে দেখুন। ওকে, হোয়াইটসটাকে সামান্য একটু কমিয়ে দিতে পারেন বা বাড়িয়ে দিতে পারেন। আমি যেটা করবো সেটা ভাইব্রেন্সটাকে একটু বাড়িয়ে দেবো এবং স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দেবো, ফলে কি হবে, কালারফুল লাগবে। এখন আমি যদি আপনাদের সামনে এটাকে একটু বড় করি, দেখুন আগে কেমন ছিল আর এখন কিন্তু কেমন লাগছে, এর মধ্যে কিন্তু পার্থক্য আছে। এই টেক্সটটা সামান্য একটু বড় করব আমি, একটু ছোট মনে হচ্ছে, এটা একটু ওপরে তুলে দিয়ে এটাকে সামান্য একটু অল্ট প্রেস করে ধরে এটাকে আমি একটু বড় বড় করলাম, সামান্য নিচে নিয়ে আসবো। ওকে, আর এই যে এটা আছে এটাকে আপনি আরো বড় করতে পারেন। ওকে, করার পর এটাকে আর একটু ওপরে তুলে দিতে পারেন টেক্সটার বেটার ভিজিবিলিটির জন্য। ওকে, এই ভার্সানটা আমার কমপ্লিট হলো। এখন আমি নিচের ভার্সানে চলে আসবো এবং একটু অন্য ফটো ইউজ করব, ঠিক আছে, যে কেমন লাগে এটা দেখার জন্য। আমি আপলোডে চলে যাব। আপলোডে যাওয়ার পর আমি কি করব, এখান থেকে অন্য একটা ফটো ইউজ করব যেটাতে বোঝা যায় যে সত্যি ডিস্ট্রিবিউশনের কোনো একটা কাজ চলছে এখানে। যেমন এই ফটোটা আমি ইউজ করতে পারি, এই ফটোটার কোন পোর্শনটা ইউজ করতে পারি সেটাও কিন্তু আমার দেখার বিষয়। আমি একটুখানি বড় করে নিচ্ছি। দেখুন এপাশে অনেক কিছু আছে, এগুলোকেও আমরা ইউজ করতে পারি।
বাট I think এই পোর্শনটা সবচেয়ে জরুরি। মাননীয় অতিথি ইত্যাদি ইত্যাদি সবাই হয়তো আছে এখানে, বাট আমি এখান থেকে ফটোটাকে কিন্তু কাটতে পারি। তাহলে আমি এখান থেকে একদম সহজে এই পর্যন্ত নিয়ে নেব, এটাকে এই পর্যন্ত নিয়ে আসবো এবং এটাকে যদি আমি একটু ছোট করি, এই লোগোটাও আমার মনে হয় জরুরি, এটাকে আমি এখানে রেখে দিচ্ছি এবং এটুকু কেটে দিচ্ছি। দেওয়ার পরে সেম জিনিস আমরা যেটা করব সেটা হচ্ছে এই কালারটাকে পিক করব, ব্যাকগ্রাউন্ড কালার, যেহেতু লোগোর কালারটা ওটাই আছে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমি চেঞ্জ করছি এবং এখানেও একটা শেড ভাব নিয়ে আসতে চেয়েছিলাম, বাট এবার আমি একটুখানি অন্য স্টাইল করব। ওকে, আমি প্রথমে নিয়ে চলে আসবো সার্কেল, সি প্রেস করলে সার্কেল চলে আসবে, অথবা এলিমেন্ট থেকে আপনি সোজাসুজি চলে যেতে পারবেন শেপসে, শেপসের মধ্যে থেকে এই সার্কেলটা নিয়ে নিতে পারবেন। সার্কেল নেওয়ার পরে আপনি এক কাজ করুন, এর কালারটাকে আপনি একদম সেম টু সেম এই কালারে করে দিন, এই কালারে করে দিলাম। এখন এই বর্ডার স্টাইলটাকে ওকে করে দিন এবং বর্ডারের এই কালারটাকে কি করবেন, সাদা করে দেবেন, ঠিক আছে। সাদা করার ফলে আপনার কাছে কিন্তু একটা এখানে আলাদাই একটা কন্ট্রাস্ট ক্রিয়েট হবে। আপনি কি করবেন, এখানে এটাকে বসিয়ে দেন একদম এই মিডিল বরাবর। ওকে, বসানোর পরে আপনার এটা একটা লোগোর জায়গা তৈরি হয়ে গেল। এখন আপনি কি করবেন, এই ভেতরটাকে সাদা করবেন নাকি কি করবেন সেটা আপনার ওপরেই ডিপেন্ড করছে। আপনি এটাকে ডুপ্লিকেট করুন, ডুপ্লিকেট করার পরে এখান থেকে এটাকে ছোট করুন সামান্য একটু, এবং এটাকে এখন কি করবেন, বর্ডারটাকে তুলে দিন, সরি বর্ডার স্টাইলে গিয়ে বর্ডারটাকে তুলে দিন দেখুন, এবং ফিল্ডটাকে করে দিন হোয়াইট, যেহেতু আপনি হোয়াইটের উপরে লোগোটাকে রাখবেন। এখন এখান থেকে আগে যে লোগোটা আপনি করেছিলেন বা এখান থেকেও নিয়ে আসতে পারেন, যেখান থেকে খুশি আপনি নিয়ে আসতে পারেন। কি করবেন, আপলোডের মধ্যে চলে যান এবং লোগোটাকে এখানে প্লেস করিয়ে দিন। লোগোটা এখানে, এখান থেকে সামান্য একটু ছোট করে দিলাম, ওকে, দেখুন ছোট হয়ে গেছে। এই লেখাটাকে আর একটু বড় করুন, তবে হোয়াইট স্পেসের একটু খেয়াল রাখবেন, এই যে নিচের দিকে একটু হোয়াইট স্পেসের খেয়াল রাখবেন। আর এখান থেকে আমি আর একটা কাজ করবো, এটাকে আর একটুখানি ছোট করতে হবে I think. এটা, এটা এবং এটা, এটাকে আমি গ্রুপ করে ফেলছি, সামান্য একটু ছোট করে ফেলছি এবং এটাকে এই মিডিল বরাবর একদম পজিশন করাবো আমি। দেখুন এই যে মিডিল বরাবর পজিশন করালাম। আমার মনে হয় এখানে একটা শ্যাডো দেওয়া জরুরি। তার আগে যেটা করব সেটা হচ্ছে এটাকে উপরে তুলবো একটু, এর কালারটাকে আমি করব হোয়াইট, হোয়াইট। দেখুন এখানে হোয়াইট কালার হয়ে গেছে। এখন আমার যেটা কাজ সেটা হচ্ছে এখানে একটা শ্যাডো দেওয়া। এলিমেন্টের মধ্যে চলে যাব এবং শ্যাডো, শ্যাডো সার্চ করলাম, শ্যাডো, গ্রাফিক্সের মধ্যে চলে যাব, যাওয়ার পরে সার্কুলার যে শ্যাডোগুলো আছে সেই শ্যাডোগুলো আমি ইউজ করব এখানে। যেমন এই একটা শ্যাডো, এটাকে আমি ছোট করব, দেখুন ছোট করার পর এটাকে একটু একটু অ্যাডজাস্ট করে নেবেন, নেওয়ার পর এটাকে এইরকম পজিশন করাবেন, পজিশনে চলে যাবেন, ব্যাকওয়ার্ড, এবং এটাকে একটুখানি নিচের দিকে নিয়ে চলে আসবেন। দেখুন কত সুন্দর 3D একটা ফিল দিয়েছে। এখন আমার কাজ হচ্ছে এখানে আরও কিছু একটা প্লেস করানো। কি প্লেস করবো? আমি এলিমেন্টের মধ্যে চলে যাব, যাওয়ার পরে এখান থেকে জাস্ট একটা লাইন নিয়ে চলে আসবো, সাদা দাগ, যেটাকে এন্ডিং বা আমরা ডিভাইডার হিসেবে ইউজ করে থাকি। এটাকে আমি কি করছি, সমানভাবে দুই দিক থেকে ছোট করে দিচ্ছি, জাস্ট এন্ডিং, ঠিক আছে। এটাকে আমি কপি করছি, কপি করার পরে জাস্ট এখানেও আমি পেস্ট করে দিচ্ছি, এখানেও পেস্ট করে দিয়েছি। এখন আমি যদি দেখাই, দুটো পোস্ট আমি কিন্তু রেডি করেছি, বাট এই পোস্টটাতে আমাদের মনে হচ্ছে যে এই পোস্টটার এই যে ইমেজটা আছে এটাকে এডিট করা জরুরি। এডিটের মধ্যে চলে যাব, যাওয়ার পরে অ্যাডজাস্টে চলে যাব, এই যে অ্যাডজাস্ট, যাওয়ার পর জাস্ট ব্রাইটনেসটাকে একটু চেঞ্জ করব, এই যে বাড়িয়ে দিয়েছি ব্রাইটনেসটাকে। দেওয়ার পর আমি চলে যাব সোজা স্যাচুরেশন বা ভাইব্রেন্স বলে যে অপশানটা আছে সেটা, ভাইব্রেন্স, ঠিক আছে। দেখুন এখান থেকে আমি কিন্তু আর আলাদা কোনো শেড নিয়ে আসিনি, তার কারণ অলরেডি এখানে আমি গ্র্যাডিয়েন্টের শেড দিয়ে একটা তৈরি করেছি এবং এগুলো আমি ক্লায়েন্টকে পাঠিয়ে দেবো, ঠিক আছে। এই ভার্সানগুলো পাঠিয়ে দেবো, দেখবো কোনটা ক্লায়েন্ট চুজ করে, ওকে। আর যদি অসুবিধা হয় তাহলে আমি ব্যাকআপের জন্যে আমি আরও কিছু গুজরাটি ফন্টের স্টাইল, যেটাকে টাইপফেস বলা হয়, সেগুলো আমি একটু ডাউনলোড করে রাখছি, কারণ হয়তোবা ক্লায়েন্টের ফন্ট পছন্দ নাও হতে পারে। গুজরাটি ফন্ট সম্পর্কে আমার কোনো ধারণা নেই, এর মধ্যে বানান ভুল গেছে না কি হয়েছে I don't know, but আমি আশা করছি যে যেহেতু গুগল থেকে আমি কপি করে নিয়েছি, I think সব কিছু ঠিকঠাকই আছে। আমি কি করবো, আরও কিছু গুজরাটি ফন্ট আমি ডাউনলোড করে রাখি। আচ্ছা, আপনাদের হয়তো অনেক মনে প্রশ্ন থাকতে পারে যে এখানে ফন্ট আমি কিভাবে ইনস্টল করছি। কাস্টম ফন্ট ইনস্টল করতে গেলে আপনারা যদি আমার কাছ থেকে কোনো ক্যানভা নিয়ে থাকেন তাহলে অবভিয়াসলি আপনারা সেটা স্টুডেন্ট অ্যাকাউন্টই পেয়েছেন। স্টুডেন্ট অ্যাকাউন্টে আলাদা করে ফন্ট আপলোড করা যায় না। আপনি যদি আমার ক্লাসরুমের মধ্যে থাকেন তাহলে অবশ্যই আমি যে ফন্টগুলো ইউজ করছি বা আপলোড করে দিয়েছি সেগুলো অবভিয়াসলি ইউজ করতে পারবেন। আর আপনাকে যদি আপনার নিজের মতন ফন্ট ইউজ করতে হয় তাহলে অবভিয়াসলি আপনাকে ক্যানভার টিচার অ্যাকাউন্ট নিতে হবে। আর টিচার অ্যাকাউন্ট যদি আপনার দরকার হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। I can provide you the best teacher account. Okay, তো তাহলে আমি ফিরে আসছি টপিকে। আমি ফন্টটাকে চেঞ্জ করে আরেকটা ভার্সন আমি তৈরি করব। দেখুন এখান থেকে কি করব, আমি এটাকে ডুপ্লিকেট করছি, করার পর সেম জিনিসটাই থাকবে, আমি জাস্ট ফন্টটাকে চেঞ্জ করে এখানে আপলোডের মধ্যে যে ফন্টটা আমি রিসেন্টলি আপলোড করলাম সেটা হচ্ছে এটা, এটাকে আমি চেঞ্জ করে দেবো।
দেখুন এখানে কিন্তু আরেকটা স্টাইলের ফন্ট আমি দেখতে পাচ্ছি, ভালো করে দেখুন এখানে আরেকটা স্টাইলের ফন্ট দেখতে পাচ্ছি। তাহলে এই ফন্টগুলো আলাদা আলাদা ভেরিয়েন্ট আমি কিন্তু তৈরি করতে পারি বা আপনারাও তৈরি করতে পারেন। অলওয়েজ ব্যাকআপের জন্য একটু ভেরিয়েন্ট তৈরি করে রাখবেন, ঠিক আছে। আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো আমি সামনের ক্লাসগুলোতে বলবো বা সামনের ভিডিওগুলোতে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি আপাতত এই তিনটে স্টাইল সাবমিট করছি, দেখা যাক এর মধ্যে থেকে কোনো রকম চেঞ্জেস আসে কি না। ওকে, দেখা হচ্ছে তাহলে সাবমিশনের পর। ওকে, আমরা তাহলে সাবমিশনের পরে দেখব আমার ক্লায়েন্ট থেকে কোন ধরনের রিপ্লাই এসেছে। দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমি একটা, দুটো, তিনটে, আমি তিনটে ভার্সন আমি সাবমিশন করেছি। করার পর আমি লিখেছি যে কোনো রকম চেঞ্জেসের দরকার হলে আমাকে জানাবেন। উনি লিখেছেন যে না, it's okay, works, অসুবিধা নেই। আর এখানে লেখা আছে আর একটা আমাকে বানাতে হবে যেটাতে সব কটা ইমেজ ইউজ করে একটা ইমেজ হবে। ওকে, আমি জিজ্ঞাসা করছি সাইজ কি 1080 বাই 1080 হবে? তারপরে ও বলেছে এই অ্যাড্রেসটাও ওই ফটোতে যেন মেনশন করে দেওয়া হয়, ঠিক আছে। তারপরে আমাকে জিজ্ঞাসা করেছে A4 নাকি 1080 বাই 1080-তে সঠিক হবে। আমি বললাম যদি সোশ্যাল মিডিয়া পোস্ট হয় তাহলে 1080 বাই 1080 বেস্ট হবে। ওকে, তারপরে উনি আমাকে জানালেন ঠিক আছে তাহলে 1080 বাই 1080-তেই করে দেওয়া হোক। এবং তারপর আমি কি করেছি, আমি এটা বানিয়েছি, দেখুন সিম্পল একটা জিনিস বানিয়েছি যে চারটে ফ্রেম নিয়ে উপরে একটা আমি ওয়েব দিয়েছি, নিচে একটা ওয়েব দিয়েছি, দেওয়ার পরে এটা আমি কিন্তু সাবমিশন করে দিয়েছি। দেওয়ার পর আমি কি করেছি, এই যে এখানে ভালো করে দেখুন, এটাকে আমি বড় করে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন বড় করে দেখালে আপনাদের এরকম লাগবে। সো এখানে সিম্পল জিনিস, কোনো এমন কিছু আহামরি কোনো ডিজাইন নেই, শুধুমাত্র এগুলোকে আমি এনহ্যান্স করেছি, একটু ব্র্যান্ড কালারটাকে ফলো করেছি ইত্যাদি, এরকমভাবে বানিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখুন আমি লিখেছি is it okay, আমি লিখেছি যদি সব কিছু ওকে থাকে তাহলে আপনি আমাকে পেমেন্ট করে দিন, আমি তাহলে আপনার একদম ফাইনাল ভার্সনগুলো দিয়ে দেবো। ওকে, তারপর লিখেছে ডান, তার মানে ওকে। সেন্ড your UPI, আমার পেমেন্ট মেথড পাঠাতে বলছে, আমি এখানে দিয়ে দিয়েছি এবং এটা আমার কিউআর কোড দেওয়া আছে, ঠিক আছে। ও জিজ্ঞাসা করছে 500, যেহেতু দুটো ডিজাইন আমি বানিয়েছি খুব শর্ট টাইমের মধ্যে, ঠিক আছে। আমি এখানে কোটেশনও দিতে চাইনি বেশি, বা আমি বেশি ক্রিয়েটিভিটিও দেখাতে চাইনি, যেমন ক্লায়েন্ট ঠিক তেমন সার্ভিস আমি তাদেরকে প্রোভাইড করেছি। তারপর বলেছে ডান, দেওয়ার পরে আমি 1 2 3 4 এই চারটে ফটো আমি পাঠিয়ে দিয়েছি, ফাইনাল ভার্সনস আমি ডকুমেন্টসে পাঠিয়ে দিয়েছি, এটা ফাইন। তারপরে আমি পিডিএফ, আমার একটা ছোট্ট একটা পোর্টফোলিও যেখানে ছিল পিডিএফ, সেটাও আমি পাঠিয়ে দিয়েছি। যেহেতু কারেন্ট কথাবার্তা হচ্ছিল তার সাথে, তাকে কিন্তু আমি পোর্টফোলিও দেখাইনি, সে আমার সাথে কথা বলেছে এবং ডিরেক্টলি আমার কথার থ্রুতে সে কাজ দিয়েছে। তাই আমি কি করব, এই পোর্টফোলিওটা তাকে আমি দিয়ে দিয়েছি, সে যেন দেখে নেক্সট টাইম আমার সাথে যোগাযোগ করতে পারে। দেখুন আমি এখানে লিখে দিয়েছি this is my portfolio, if you have anything for me let me know. অবশ্যই যখন ক্লায়েন্টের সাথে কাজ করবেন রিভিউ নিয়ে নেবেন এবং তারপর তাকে আপনার কন্ট্যাক্টের মাধ্যমটা অবশ্যই বলে দেবেন এবং তাকে বলে দেবেন যে আর ফার্দার যদি কোনো কাজ থাকে অবশ্যই আপনার সাথে যেন যোগাযোগ করে। তাহলে আমরা দেখতে পারলাম যে কিভাবে একটা কারেন্ট লাইভ ক্লায়েন্ট আমি তুলে আপনাদের দেখালাম এবং সেখান থেকে কত পেমেন্ট এসেছে সেটাও দেখালাম। পুরো লাইভ রিপোর্ট বা লাইভ প্রুফ আপনারা যেটাকে বলেন সেটা কিন্তু দেখিয়ে দিলাম। তাহলে যাদের ক্যানভা নিয়ে একটু সন্দেহ ছিল যে ক্যানভা দিয়ে কাজ করা যায় না বা ক্যানভা দিয়ে ইনকাম করা যায় না বা ক্লায়েন্টরা ক্যানভা থেকে ক্যানভার ডিজাইন অ্যাকসেপ্ট করে না, আমি তাদের কাছে এই ভিডিওটা পাঠিয়ে দিন, তাদেরকে বলে দিন যে না, ক্যানভাতেও কাজ করা যায়। ওকে, তো এই যুদ্ধে যাবেন না, ক্যানভা দিয়ে কাজ করবেন নাকি ফটোশপ দিয়ে করবেন নাকি ইলাস্ট্রেটর দিয়ে করবেন, আমি বরাবরই বলে আসছি তিনটে টুলসের ইউজ কেস আলাদা। আপনার যে ডিজাইন যে টুলসে ইউজ করলে সবচেয়ে কম সময়ে সহজে তৈরি হয়ে যাবে বাজেট অনুযায়ী, সেই টুলসেই আপনি কিন্তু কাজ করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনি আরও এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করুন এবং জানিয়ে দিন কোন বিষয়ে ভিডিও দেখতে চান। আর এই ভিডিওটা অবশ্যই তাদের কাছে পাঠিয়ে দেবেন যারা বলে ক্যানভা দিয়ে কোনো ডিজাইন করা যায় না, ক্যানভা দিয়ে ক্লায়েন্টের কাজ করা যায় না। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ক্রিয়েটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।